বিড়ালের ব্যথার ঔষধের নাম। বিড়াল সাধারণত ব্যথা এবং কষ্ট সহ্য করতে চুপচাপ থাকে, ফলে তাদের ব্যথা বোঝা বেশ কঠিন। বিড়ালের ব্যথা নিরাময়ে ব্যবহৃত ঔষধগুলো খুবই সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হয়, কারণ মানুষের অনেক ঔষধই বিড়ালের জন্য বিষাক্ত হতে পারে। বিশেষত বিড়ালদের শারীরিক গঠন আলাদা হওয়ায় তাদের জন্য বিশেষ ধরনের ব্যথানাশক প্রয়োজন। এখানে বিড়ালের ব্যথা নিরাময়ে ব্যবহৃত কিছু ঔষধ, সতর্কতা এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হল। বিড়ালের ব্যথার জন্য ব্যবহৃত ঔষধ। ১. মেলোক্সিক্যাম মেলোক্সিক্যাম। মেলোক্সিক্যাম একটি অস্টেরজেডাল প্রদাহনাশক ঔষধ নসেদ, যা বিড়ালের ব্যথা এবং প্রদাহ উপশমে সহায়ক। এটি প্রায়ই বিড়ালের আর্থ্রাইটিস বা প্রদাহজনিত ব্যথার জন্য ব্যবহৃত হয়। এই ঔষধটি ভেটেরিনারিয়ানের নির্দেশনা অনুযায়ী এবং সঠিক মাত্রায় দিতে হয়, কারণ অতিরিক্ত পরিমাণে এটি বিড়ালের জন্য ক্ষতিকর হতে পারে। ২. রোবেনাক্সিক্যাম ওয়াবেনেকচেব। রোবেনাক্সিক্যামও একটি নসেদ যা বিড়ালের জন্য নিরাপদ বলে ধরা হয় এবং এটি মেলক্সিক্যামের বিকল্প হিসেবে ব্যবহৃত হতে পারে। এটি বিশেষ করে অস্ত্রোপচারের পর বা তীব্র ব্যথার জন্য ব্যবহৃত হয়। এই ঔষধটি মূলত মুখে খাওয়ার জন্য এবং ইনজেকশনের মাধ্যমে দেওয়া হয়। ৩. বুপ্রেনরফিন বপ্রেনোরফাইন। বুপ্রেনরফিন একটি শক্তিশালী অপিওইড ব্যথানাশক যা সাধারণত গুরুতর ব্যথা বা অস্ত্রোপচারের পর ব্যবহৃত হয়। এটি দ্রুত কাজ করে এবং বিড়ালের ব্যথা উপশমে কার্যকর। ভেটেরিনারিয়ানরা এই ঔষধটি বিড়ালের জন্য প্রায় ইনজেকশনের মাধ্যমে দিয়ে থাকে। বুপ্রেনরফিন ব্যবহারে বিশেষ নজর প্রয়োজন, কারণ এটি মাদকদ্রব্য জাতীয় ঔষধের মধ্যে পড়ে। ৪. গ্যাবাপেন্টিন গ্যাবেপেন্টিন। গ্যাবাপেন্টিন সাধারণত স্নায়বিক ব্যথা নিরাময়ে ব্যবহৃত হয় এবং এটি আর্থ্রাইটিস বা দীর্ঘমেয়াদী ব্যথার জন্য কার্যকর। এটি সাধারণত উদ্বেগ কমাতেও ব্যবহৃত হয়, বিশেষ করে যদি বিড়ালটি কোনো নতুন পরিবেশে থাকে বা অস্থির থাকে। এই ঔষধটি মূলত মুখে খাওয়ার জন্য এবং এটি নিয়মিতভাবে ভেটেরিনারিয়ানের নির্দেশনা অনুযায়ী দেওয়া উচিত। ৫. ট্রামাডল ট্রামাডল। ট্রামাডল একটি অপিওইড ব্যথানাশক যা মাঝারি থেকে গুরুতর ব্যথা উপশমে সহায়ক। যদিও এটি মানুষের জন্য ব্যবহৃত হয়, কিন্তু বিড়ালের জন্য এর ব্যবহারে সতর্কতা প্রয়োজন। ট্রামাডল সাধারণত মুখে খাওয়ার জন্য ব্যবহৃত হয় এবং এটি নিয়মিত ভেটেরিনারি পর্যবেক্ষণে থাকা উচিত, কারণ এটি বিড়ালের জন্য কিছু পার্শ্বপ্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। বিড়ালের ব্যথানাশক ব্যবহারে সতর্কতা। ১. মানুষের ব্যথানাশক ব্যবহার থেকে বিরত থাকুন। বিড়ালের জন্য মানুষের সাধারণ ব্যথানাশক যেমন প্যারাসিটামল, প্যারাসিটামল, অ্যাসপিরিন এবং আইবুপ্রোফেন, ইবাপ্রোফেন অত্যন্ত বিপজ্জনক। এই ধরনের ঔষধ বিড়ালের জন্য প্রাণঘাতী হতে পারে, কারণ তাদের লিভার ও কিডনি এই ঔষধগুলো সহজে প্রক্রিয়াজাত করতে পারে না। এই ঔষধগুলো বিড়ালের জন্য রক্তশূন্যতা, লিভারের ক্ষতি এবং মৃত্যুর কারণ হতে পারে।
২. ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ঔষধ প্রয়োগ করুন। বিড়ালের ব্যথানাশক ব্যবহারের আগে অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের পরামর্শ নিতে হবে। ভেটেরিনারিয়ান বিড়ালের শারীরিক অবস্থা অনুযায়ী সঠিক মাত্রা এবং ঔষধের ধরন নির্ধারণ করবেন। ৩. সঠিক মাত্রায় ঔষধ দিন। বিড়ালের শরীরের ওজন এবং স্বাস্থ্য বিবেচনায় নিয়ে ঔষধের সঠিক মাত্রা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত মাত্রায় ঔষধ দিলে বিড়ালের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। ৪. পার্শ্বপ্রতিক্রিয়ার দিকে খেয়াল রাখুন। বিড়ালকে ব্যথানাশক দেওয়ার পর তাদের স্বাস্থ্যে কোনো ধরনের পার্শ্বপ্রতিক্রিয়া দেখা গেলে অবিলম্বে ভেটেরিনারিয়ানের সাথে যোগাযোগ করা উচিত। যেমন বমি, খাওয়ার ইচ্ছা কমে যাওয়া, শ্বাসকষ্ট বা মূত্রত্যাগের সমস্যা হলে সতর্ক হতে হবে। বিড়ালের ব্যথা চিহ্নিতকরণে কিছু লক্ষণ। বিড়াল যখন ব্যথা অনুভব করে, তখন তারা কিছু নির্দিষ্ট আচরণ প্রদর্শন করে যা দেখে বোঝা যেতে পারে তারা ব্যথায় আছে। সাধারণত বিড়াল ব্যথা থাকলে নিচের কিছু লক্ষণ দেখা যেতে পারে: কম খাওয়া বা খাওয়ার ইচ্ছা কমে যাওয়া, চলাফেরায় কষ্ট বা অস্বাভাবিকতা, বেশি ঘুমানো বা লুকিয়ে থাকা, দেহের নির্দিষ্ট অংশে চাটা বা কামড়ানো, আচরণে পরিবর্তন যেমন হিংস্র হয়ে ওঠা। উপসংহার: বিড়ালের ব্যথার চিকিৎসায় সঠিক ঔষধ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। মানুষের জন্য ব্যবহৃত ব্যথানাশক বিড়ালের জন্য মারাত্মক হতে পারে, তাই ভেটেরিনারিয়ানের পরামর্শ ছাড়া কোনো ঔষধ দেওয়া উচিত নয়। বিড়ালের সঠিক যত্ন ও পর্যবেক্ষণের মাধ্যমে তাদের ব্যথা নিরাময় এবং সুস্থতা নিশ্চিত করা সম্ভব।